বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্নার মরদেহ তামাবিল ইমিগ্রেশন দিয়ে বাংলাদেশে হস্তান্তর করেছে মেঘালয় পুলিশ। শনিবার দুপুরে সিলেটের তামাবিল স্থলবন্দর দিয়ে তার মরদেহ বাংলাদেশে ফেরত পাঠানো হয়। এ সময় উপজেলা প্রশাসন, police, border guard Bangladesh B G B, Tamabil immigration police ও ভারতীয় বিএসএফ এবং মেঘালয় রাজ্যের ওয়েস্ট জৈন্তিয়া হিলস জেলার ডাউকি থানা পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে সাবেক ছাত্রলীগ নেতার স্বজনদের আবেদনের প্রেক্ষিতে ইসহাকের মরদেহ বাংলাদেশে পাঠাতে ভারত সরকারকে অনুরোধ করে পররাষ্ট্র মন্ত্রণালয়। গত চব্বিশ আগস্ট রাতে কানাইঘাটের ডোনা সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় প্রাণ হারান ইসহাক। ছাব্বিশ আগস্ট ভারতের অভ্যন্তরে অর্ধগলিত মরদেহ উদ্ধার করে উমকিয়াং থানা পুলিশ।
কিন্তু আমাদের সাথে পরিবারের সাথে তার যোগাযোগ ছিল না, সে তো দেশের অবস্থা এই বিশৃঙ্খলার কারণে তার কীভাবে কী ছিল, আমার সাথে অনেকদিন ধরে ডিস্টেন্স ছিল তার। হঠাৎ করে আমি চব্বিশ তারিখ রাতে যে ঘটনাটা শুনি যে ইলেকট্রনিক মিডিয়া আপনাদের মাধ্যমে যে তার মৃতদেহ ইন্ডিয়ার সাইডে পাওয়া গিয়েছে, এর প্রেক্ষিতেই আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করি যে আমার চাচা, প্রথমে আমি জিডি করি, একটা জিডি এগেনস্টে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করি যে আমি এরকম একটা ঘটনা জানি যে এরকম আমার চাচা ওখানে আছে, আমার তাকে বাংলাদেশ হাইকমিশন থেকে তাকে যাতে হেল্প করা হয় তারপর এটা বাংলাদেশে ফেরার জন্য। তারপর থেকে ভারত সরকার প্লাস বাংলাদেশ বর্তমান সরকার যথেষ্ট হেল্প করেছে, এটা ব্যাপারে ইনশিওর আমাকে আমার বলতে হবে।
বিজিবি এবং বিএসএফ এবং পুলিশের ইমিগ্রেশন পুলিশের উপস্থিতিতে আমাদের বিধি মোতাবেক এখানে যে মৃতদেহটি সেটি আমরা হস্তান্তর করেছি। এখানে আমরা যে লাশটি কফিনটি পেয়েছি সেটি তার যে আত্মীয় স্বজন আছে তাকে এটি হস্তান্তর করা হয়েছে এবং আমাদের আইনি যে প্রক্রিয়াগুলো আছে সেই মোতাবেকই আমাদের কার্যক্রম এখন পর্যন্ত সম্পন্ন হয়েছে, বাকিটুকু সম্পন্ন।